আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Ten minute Madrasah bd-তে সুস্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা ten minute Madrasah bd চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করোনি তোমরা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। তোমাদের পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট ভিডিও আমরা চ্যানেল থেকে তোমরা পাবে এবং সকল বিষয় তোমরা অলরেডি যে বিষয়ভিত্তিক সাজেশান তোমরা সকল গ্রুপের তোমরা আমাদের চ্যানেল থেকে বিনামূল্যে কিন্তু পাবে, কোনো পয়সা লাগবে না। তো আজকের ভিডিওটি হচ্ছে খুবই খুবই গুরুত্বপূর্ণ। তোমরা থাম্বনেইলে দেখতে পাচ্ছ যে দাখিল পরীক্ষা দুই হাজার পঁচিশ বোর্ডের চোদ্দটি নতুন নির্দেশনা রয়েছে, যে নির্দেশনাগুলো তোমাদেরকে অবশ্যই মানতে হবে। যদি না মানো তাহলে তোমাদের বিপদ হতে পারে। অর্থাৎ কোনো একটি নির্দেশনা যদি তোমরা স্কিপ করো বা না মানো তাহলে তোমাদের সমস্যা হতে পারে। তো তোমরা একটি একটি করে তোমরা দেখো। প্রথমে পরীক্ষা শুরু তিরিশ মিনিট পূর্বে তোমাদেরকে অবশ্যই পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে হবে। এরপরে দুই নম্বর হচ্ছে প্রশ্নপত্রে যে উল্লেখিত যে সময়টি রয়েছে সেই সময় অনুযায়ী তোমাদের পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। তিন নম্বর হচ্ছে প্রথমে বহু নির্বাচনের পরে সৃজনশীল পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং উভয় পরীক্ষার মধ্যে কোনো বিরতি থাকবে না। অর্থাৎ প্রথমে সৃজন বহু নির্বাচনী এমসিকিউ পরে সিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। চার নম্বর পরীক্ষার্থীদের প্রবেশপত্রে নিজ নিজ প্রতিষ্ঠানের প্রধানদের থেকে কমপক্ষে পরীক্ষা শুরুর তিন দিন আগে গ্রহণ করতে হবে। পাঁচ নম্বর শারীরিক শিক্ষা, স্বাস্থ্যবিজ্ঞান, খেলাধুলা যেগুলো ধারাবাহিক মূল্যায়ন করা হয়, ক্যারিয়ার শিক্ষা বিষয় দুটির এনসিটিবি যে নির্দেশনা অনুযায়ী যে ধারাবাহিক মূল্যায়ন করে যে কেন্দ্রে কেন্দ্র সচিব অর্থাৎ কেন্দ্রের তার ফলাফল সংগ্রহ করতে হবে, সংরক্ষণ সংরক্ষণ করতে করবে। এরপর ছয় নম্বর হচ্ছে পরীক্ষার্থীগণ তাদের নিজ নিজ উত্তরপত্র ওএমআর ফরমে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, বিষয় কোড ইত্যাদি যথাযথভাবে বৃত্ত ভরাট করে লিখতে হবে। অর্থাৎ এগুলো কিন্তু ভুল করলে চলবে না, এগুলো ভুল করলে তোমাদের পরীক্ষা উইথেলে হয়ে যেতে পারে। সাত নম্বর হচ্ছে পরীক্ষার্থীকে সৃজনশীলমূলক বহু নির্বাচনী ব্যবহারিক অংশে অর্থাৎ তিনটি পরীক্ষা তোমাদেরকে আলাদা আলাদা পাশ করতে হবে, এমসিকিউ, সিকিউ এবং ব্যবহারিক অংশ। আট নম্বর হচ্ছে প্রত্যেক পরীক্ষার্থী কেবলমাত্র রেজিস্ট্রেশন কার্ডে বর্ণিত বিষয়সমূহ অর্থাৎ রেজিস্ট্রেশন কার্ডে তোমাদের যে বিষয়গুলো থাকবে সেই বিষয়গুলো পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। নয় নম্বর হচ্ছে পরীক্ষার্থীগণ পরীক্ষা যে সাধারণ যে সাইন্টিফিক ক্যালকুলেটর সেটা ব্যবহার করবে। দশ নম্বর কেন্দ্র সচিব ব্যতীত অন্য কেউ পরীক্ষা কেন্দ্রে মোবাইল ফোন ব্যবহার করতে পারবে না, শুধুমাত্র কেন্দ্র সচিব তিনি একটি যে নন অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করবে। এগারো নম্বর হচ্ছে সৃজনশীল রচনামূলক তথ্যে বহু নির্বাচনী ব্যবহারিক মৌখিক ক্ষেত্রে পরীক্ষার্থীদের উপস্থিতির জন্য একই স্বাক্ষরলিপি ব্যবহার করতে হয়, অর্থাৎ স্বাক্ষরলিপি প্রত্যেকটির জন্য একটি ব্যবহার করবে। বারো নম্বর হচ্ছে ব্যবহারিক মৌখিক স্ব কেন্দ্রে অনুষ্ঠিত হবে, তবে কেন্দ্রস্থিত মাদ্রাসাসমূহ বিজ্ঞান বিভাগ না থাকলে কেন্দ্রের আওতাধীন বিজ্ঞান বিভাগে যে সেগুলো অংশগ্রহণ করতে হবে। তেরো নম্বর হচ্ছে মুজাদ্দিদ বিভাগের কেরাতে তারতিল ও হদর বিষয়গুলো এত স্থান, এটা এটা তোমরা যারা মুজাব্বিদ মাহির আছো তোমাদের জন্য এটি। চোদ্দ নম্বর হচ্ছে পরীক্ষার ফল প্রকাশের পরবর্তী সাত দিনের মধ্যে উত্তরপত্র পুনর্নিরীক্ষণের জন্য অনলাইনে এস এম এস এর মাধ্যমে আবেদন করা যাবে। যখন পরীক্ষা তোমাদের অলরেডি অনুষ্ঠিত হবে, পরীক্ষা ফলাফল দিবে, তোমরা জানো যে পরীক্ষার ফলাফল পরীক্ষা শেষ হওয়ার পর থেকে কমপক্ষে দুই মাসের মধ্যে পরীক্ষার ফলাফল দিতে হয় এবং পরীক্ষার ফলাফল দেওয়ার পর সাত দিনের মধ্যে তোমাদেরকে অবশ্যই পরীক্ষা যদি কোনো খারাপ ফলাফল হয় তাহলে এস এম এস এর মাধ্যমে তোমরা যে উত্তরপত্র পুনর্নিরীক্ষণের আবেদন করতে পারো। তো ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।